কবি Aryatirthya এর লেখা কবিতা Bikorno. যাজ্ঞসেনীর খুলছে শাড়ি, টানছে ধরে দুঃশাসন। দায় ছিল যার গর্জে ওঠার, নিচু মাথায় সে পাঁচজন। দুর্যোধনের নগ্ন উরু, ইঙ্গিতে তার ধর্ষকাম। হস্তিনাপুর দেখছে বসে ধ্বস্ত হতে তার সুনাম। অন্ধরাজা সিংহাসনে, আর্ত চেঁচান বৌমাতার। নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার। ভীষ্ম দ্রোণ কৃপ নীরব, সরকারি লোক হাজার হোক, তোমার কথাই রাজার কথা, তুমি যখন রাজার লোক। খলশকুনি দেখছে সবই, বস্তু তো সে ধ্বংস চাই। ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায়। কর্ণ বসে হাসছে হাহা, রাজার দলের লোক তো সে। শর্তবিহীন সমর্থনে তাবৎ আরাম সুখ বসে। সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য, ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন Bikorno. Bikorno নন কেউ কেটা লোক, একশো ভাইয়ের একজনা। তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না। জতুগৃহে কারেন্নিরা, অন্তত তা নাই লেখা। ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নাই দেখা। কিন্তু যখন প্রকাশ্যতেই কাড়ছে নারীর আব্রু কেউ, স্তব্ধ জিভের চুপসাগরে Bikorno হন একলা ঢেউ। চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই। মহাবলী পাণ্ডবেরও তখন গলায় সে সুর নেই। আমরা যারা কিচ্ছুটি নই, একটি মাত্র ভোট কেবল, অত্যাচারীর সামনে এলে সঙ্গী শুধুই চোখের জল। পোষ্যভাবে জাবনা চেবাই অন্ধ এবং নিকর্ণ। প্রার্থনা থাক, আমরা যেন একবার হই Bikorno. মরার আগে রাজার সভায় হতেই হবে Bikorno.